তারা দিনে দশবার করে চিন্তা করি, কুড়ি বার করে ঘুমাই, পাঁচবার করে খাই, সাতবার করে হাঁটতে যাই। এই হচ্ছে জীবনের স্ট্র্যাটেজি হয়ে গেছে। কিছু করার নাই, কী করবো ভাবি পাই না, কী কোথায় যাবো কিছু বুঝতে পারি না। লাইফ is fun হয়ে গেছে পুরো, চিল। স্নান টান করলাম দিয়ে ষাট হয়ে গেছে, মোবাইল দেখছি পাগলার মতো, পড়াশোনার নাম নাই, কী করে পাস করবো না চিন্তা, কবে পড়তে বসবো সেটাও চিন্তা, কী করা যায়, লাইফ পুরো চিল হয়ে গেছি। আর আজকে যে দিনকাল চলছে, দিনে ইচ্ছাই করছে যে একটু বইটা খুলে দেখি একবার। এইভাবে চললে কি জীবন চলে? লাইফ শেষ, লাইফ শেষ, আর কিচ্ছু না জীবনে। বিশাল বড় হয়ে গেছে, বড় বড় পাখনা হয়ে গেছে, এই হচ্ছে অবস্থা জীবনে। উড়ছি, শুধু উড়ছি আকাশে, একদম উড়ছি, যাকে বলে একদম হেলিকপ্টার, হেলিকপ্টারের মধ্যে তো চলছে লাইফ। কী যে করবো হ্যাঁ বুঝতেও পারছি না। পুরো মাথা পুরো ষাট হয়ে গেছে, জীবন পুরো ফাট হয়ে গেছে। চিল মারছি আর ফান করছি, চিল মারছি আর ফান করছি, যাকে বলে, তাছাড়া আর কিচ্ছু নাই।